দৌড়াচ্ছে দৌড়াচ্ছে যারা, তাদেরকে কিন্তু দেওয়া হবে না।
নীল দাস তুর্য আমাদের সম্মানিত স্থানীয় সরকারের উপপরিচালক, এএসপি সার্কেল এবং উপপরিচালক সমাজসেবা মহোদয় উপস্থিত রয়েছেন। এডিশনাল এবং সমাজসেবার সম্মানিত উপপরিচালক, অভিনন্দন, হাত তালি দিয়ে অভিনন্দন। এলমা সিদ্দিকী প্রথম হয়েছেন। এলমা সিদ্দিকী উনি প্রথম হয়েছেন, অভিনন্দন। তৃতীয় স্থান অধিকার করেছেন মেহনাজ মুস্তারি আফরিন, অভিনন্দন। মেহনাজ মুক্তারি আফরিন, মেরু।
আজকে মুক্ত আড্ডা।
এরকম পরিসরে কিন্তু কোনো আড্ডার সুযোগ ইতিপূর্বে আমরা কেউ দেখিনি এবং এটার নামকরণটা আমার কাছে মনে হচ্ছে যথার্থ মনে হয়েছে। এই ধরনের উচিত। আমরা আড্ডার ছলেই আমাদের অভিযোগ, আমাদের সমস্যাগুলো যদি আমরা এভাবে তুলে আনতে পারি, আমার মনে হয় এইভাবে আমরা একটা সমাজকে নতুন দিগন্ত দেখাতে পারবো। আসলে অনেকগুলো সমস্যা আসছে যেগুলো আমাদের সমস্যা দিদি মহোদয় যেটা বললেন সেটা কিন্তু সরাসরি ভাবে তার কথা না হলেও, যেহেতু আজকে প্রতিপাদ্য কি ছিল যে কল্যাণ রাষ্ট্র গঠনে সমাজ কল্যাণে ভূমিকা, আর হচ্ছে তরুণদের প্রত্যাশা, আর সমাজসেবা সবার পাশে আছে, যার কেউ নেই তার পাশে সমাজসেবা আছে, সেই জন্য সকল তীর কিন্তু সমাজসেবার কাছেই ছুটে এসেছে এবং এটা যথাযথ যৌক্তিক। এবং প্রত্যেকটার দায়ভার বা উত্তর তার কাছে না থাকলেও এটা অবশ্যই আমাদের দায়ভার, আমাদের যেই ধরনের আমাদের সন্তানরা, আমরা বলবো যে আমাদের ছাত্র সমাজ, তারা আমাদের সন্তান, তারা আমাদের যে প্রশ্ন করেছেন সেইগুলো উত্তর দেওয়ার মতো আমাদের উত্তর থাকতে হবে, আমাদের এন্ড থেকে সেই উত্তরটা দেওয়ার মতো আমাদের ক্ষেত্র তৈরি করতে হবে। অনেকগুলো প্রশ্ন এখানে উঠে এসেছেন, আমাদের যেরকম হাসপাতালে সমস্যা উঠে এসেছে। আমার একটি জিনিস খারাপ লেগেছে, যেমন এনআইডি, আমরা কিন্তু এখনো বেদ সম্প্রদায়কে যদি এনআইডি দিতে না পারি সেটা আমাদের ব্যর্থতা। সেক্ষেত্রে আমাদের ওই এটাও কিন্তু আবার আরেকটা দপ্তর, যেটা আমাদের জন্ম মৃত্যু নিবন্ধন কার্যালয় বরাবর, সেটাকে একটা প্রস্তাবনা আমরা রাখতে পারি যে এর যারা এরকম ভাসমান তাদেরকে ওই ধরনের একটা দিতে হবে যে তারা ভাসমান, তারা যেখানে যাক তারা তো দেশের রাষ্ট্রেরই তারা অংশ। তারপর আমাদের এখানে যেমন ভাতা নিয়ে অনেকগুলো প্রশ্ন চলে আসছে, ভাতাগুলোর কিভাবে আমাদের প্রশ্ন উত্তর দিয়েছেন আপনি অবশ্য। আসলে যে আজকে যে 500 টাকা, এই 500 টাকা তার কিছুই হয় না, কিন্তু যদি আমরা সামগ্রিকভাবে দেখি সেটা একটা বিশাল একটা বড় টাকা। আমাদের এই সক্ষমতার পর্যায়ে আমাদের পৌঁছাতে হবে। আমাদের যারা ছাত্র, আমি মনে করি তাদেরও কিন্তু এখানে অবদান আছে। তাদের পড়াশোনাটাও আমরা যেন বিশ্বের যারা বিভিন্ন ধরেন আমাদের পার্শ্ববর্তী দেশ না বলে আমি যদি উন্নত বিশ্ব বলো, তাদের সাথে যেন আমাদের ছাত্ররা কম্পিটিশন করে তাদের মেধার পরিচয় দিতে পারে। আমি চাচ্ছি আমাদের ছাত্রদের কিন্তু প্রশ্নগুলো শুনে আমার ভালো লেগেছে, তারা যে দেশকে নিয়ে ভাবছে এটা আমাকে আশার আলো দেখিয়েছে যে না, তারা ভাবতে শিখেছে। যখন আমরা ভাবতে শিখবো তখন কিন্তু আমরা একটা উত্তর খুঁজবো এবং উত্তর খুঁজে আমাদের নিজেদেরকে উত্তরণের চেষ্টা আমরা করব। এবং আরেকটা হলো স্বচ্ছতা, জবাবদিহিতা। আমাদের কিন্তু ওয়ার্ড পর্যায়ে আমাদের কিন্তু মিটিং হয়, কিন্তু এটা বিষয়টা হয়তো আপনাদের কাছ পর্যন্ত আসে না। ওই যে আমাদের ওয়ার্ডে যারা মেম্বার থাকে তাদের থেকেই কিন্তু বিভিন্ন সমস্যাগুলো উঠে এসে ইউনিয়ন পর্যায়ে যাওয়ার কথা, ইউনিয়ন থেকে উঠে এসে উপজেলা পর্যায়ে যাওয়ার কথা। সেখানে কিন্তু এই যে সমস্যাগুলো আমরা প্রত্যাশা করব যে সেখানে যেন স্বচ্ছতা থাকবে। ভবিষ্যতে যে আমাদের যে নির্বাচন হবে সেখান থেকে আমাদের যোগ্য লোককে উঠে আনতে আপনারাই সহায়তা করবেন। এবং সেখানে যারা তালিকাটা একটা কথা আসছে, তালিকা যদি এরকম দৃশ্যমান তালিকা থাকে যে কারা কারা হলো, সেটা একটা মেয়াদ থাকে যদি, যে এই সময়টা ধরে এই তালিকাটা প্রকাশ থাকবে, তার মধ্যে যদি কারো আপত্তি থাকে, হ্যাঁ হ্যাঁ না আমি বলছি যে এই যে সেখানে যদি একটা তালিকা দৃশ্যমান থাকে, একটা সময় টাইম বাউন্ড থাকে যে এত তালিকার মধ্যে কেউ অভিযোগ দিতে পারবে, হ্যাঁ, তাহলে কিন্তু ওই যে যদি কেউ যদি থাকে যে আসলে সে সুযোগের অপব্যবহার করেছে, সেও কিন্তু লজ্জিত হবে।
এটা ভুলে গেছি, আমরা তালিকা ইউনিয়ন পরিষদে দিয়ে দিই, টাঙিয়ে দিই।
এবং কেউ যদি আপত্তি দেওয়ার জায়গা থাকে সেখানে কিন্তু আপত্তি দেওয়া যাবে। অনেকগুলো প্রস্তাব, এগুলো কিন্তু প্রস্তাবনা আকারে আসছে, কিন্তু যদি পরবর্তীতে নীতি নির্ধারকরা এগুলোকে যদি আইডেন্টিফাই করে আমার মনে হয় ভালো হবে।